হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম, জামদানি প্যাটার্নের। সবগুলো ড্রেসই দেখাবো বেক্সি বেক্সি ভয়েলের মধ্যে জামদানি প্যাটার্নের, জামদানি অথবা শান্তিপুরি, এক একজন এক একভাবে বলে। অল ওভার কাজ করা থাকবে, ব্যাক পার্টটা এরকম বড় করে কাজ করা থাকবে, স্লিভসটা ফুল থাকবে, স্লিভসটা ফুল করে কাজ করা থাকবে। বেক্সি বয়েলের জামদানি থ্রি পিসগুলো খুবই সুন্দর, পাঁচ হাত লং ওড়না থাকবে, আড়াই হাত পানা, এরকম চওড়া করে পার করা আছে, টার্সেল করা আছে, টার্সেল করা আছে, পাইপিং করা আছে। অসম্ভব সুন্দর, খুবই সুন্দর ঈদ কালেকশন। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে নক দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন। আর একটা জামদানি ড্রেস দেখাবো, অফ হোয়াইট। অফ হোয়াইট একটা জামদানি ড্রেস দেখাবো। ব্যাক পার্টে অনেক বড় করে কাজ করা আছে এবং স্লিভসটা ফুল করা আছে। অফ হোয়াইট কালারের মধ্যে জামদানি কাজটা মাল্টি কালারের সুতো দিয়ে করা আছে, খুবই সুন্দর, একদম আরামদায়ক মসৃণ কাজ করা বেক্সি বয়েলের মধ্যে। আমাদের প্রতিটা dress hundred percent cotton, long এবং body free size. Off white ড্রেসের ওড়নাটা দেখাবো, খুবই সুন্দর, একেবারে আড়ং কোয়ালিটি। চারপাশে চওড়া করে পার করা আছে ওড়নাটার, বডিতে অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর আড়ং কোয়ালিটির ড্রেস। আপনাদের পছন্দ হলে আমাদের পেজের ইনবক্সে নক দিন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে কল দিন। আমাদের শোরুম উত্তরা আজমপুর প্রাইম টাওয়ার সতেরো এবং আঠারো নম্বর দোকান। আপনাদেরকে বলে রাখতেছি অ্যাড্রেসটা আবারও, শপ নাম্বার সতেরো এবং আঠারো নম্বর দোকান, প্রাইম টাওয়ার, উত্তরা আজমপুর। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে চয়েস করে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। আর একটা দেখাবো জামদানি ড্রেস, এটা হলো জলপাই কালার, খুবই সুন্দর। এরকম বডিতে অল ওভার করা আছে, পার করা আছে এবং স্লিভসটা ফুল করা আছে।
প্রতিটা ড্রেসেই কিছু না কিছু নতুনত্ব আছে, খুবই সুন্দর এবং পাইপিংটা অনেক সুন্দর করে করা আছে, চারপাশে পার করা আছে, খুবই সুন্দর। পাঁচ হাত লম্বা, আড়াই হাত পানা। প্রতিটার ওড়না নামাজি ওড়না, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। আর একটা ড্রেস দেখাবো, ইয়েলো কালার। ইয়েলো কালার মধ্যে খুবই সুন্দর কাজ করা, শান্তিপুরি অথবা জামদানি কাজটা খুবই সুন্দর করে করা আছে। বডিতে অল ওভার কাজ করা আছে, স্লিভসটা ফুল করা আছে। জামদানি কাজের ইয়েলো ড্রেসের ওড়নাটা এরকম চারপাশ পার করা থাকবে, পাইপিং করা আছে এবং টার্সেল করা আছে। অল ওভার ওড়নাটা কাজ করা আছে, খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু ঈদের জন্য পারচেস করতে পারবেন, যে কোনো কারোরই সামনাসামনি দেখলে খুব ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেস ছবি এবং ভিডিওর থেকে দশ গুণ সুন্দর। আল্লাহ হাফেজ।